আসসালামু আলাইকুম। হাইড্রোজেন পরমাণু বা হাইড্রোজেন সদৃশ যে সকল পরমাণুর কক্ষপথে একটা মাত্র ইলেকট্রন থাকে, তাদের ক্ষেত্রে কক্ষপথের ব্যাসার্ধ, এই কক্ষপথে ইলেকট্রনের রৈখিক বেগ, ইলেকট্রনের গতিশক্তি, ইলেকট্রনের স্থিতিশক্তি এবং ইলেকট্রনের মোট শক্তির যে সমীকরণগুলো আসে, যে সূত্রগুলো আছে সেগুলো কিভাবে আসে বা সূত্রগুলোর প্রতিপাদন নিয়ে আজকে কথা বলবো। তো অ্যাকচুয়ালি এগুলো সূত্র যে সকল পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য, কেবলমাত্র হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য। এরপর আছে hydrogen helium, helium plus, hydrogen helium lithium, 3 নম্বর পরমাণু লিথিয়াম 2 প্লাস, লিথিয়াম আর বেরিলিয়াম অ্যাড করা যায় বেরিলিয়াম 3 প্লাস। একটা পরমাণু আর হচ্ছে তিনটা আয়ন, এই পরমাণু আর আয়নগুলোর ক্ষেত্রে এই সূত্রগুলো প্রযোজ্য। তো এক্ষেত্রে যেটা হয়, এখানে একটা রিমাইন্ডার হচ্ছে জেড হচ্ছে আমার পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা জেড যদি পারমাণবিক সংখ্যা হয়, এখন জেড পারমাণবিক সংখ্যা বিশিষ্ট একটা পরমাণুর সেন্টার যেটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসে থাকবে হচ্ছে প্রোটন, প্রোটন থাকবে হচ্ছে জেড সংখ্যক বা পারমাণবিক সংখ্যা যত প্রোটন সংখ্যাও তত। তো ওর হচ্ছে এটা যদি সেন্টার হয়, সেন্টারে হচ্ছে জেড সংখ্যক প্রোটন থাকবে। তো ধরলাম এখানে জেড সংখ্যক প্রোটন আছে, এটা হচ্ছে জেড সংখ্যক প্রোটন আর নিউট্রন থাকবে, নিউট্রন হচ্ছে অন্য একটা সংখ্যা হতে পারে। তো এখানে Z into E, Z E পরিমাণ প্লাস চার্জ আছে হচ্ছে সেন্টারে। তো আর কক্ষপথে তো একটা ইলেকট্রন থাকবে, কক্ষপথের একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে আমার একটা ইলেকট্রনের চার্জ, আর প্রোটনের চার্জ আর ইলেকট্রনের চার্জ তো সমান। তো এই জন্য এখানে আছে আমার জেড ই পরিমাণে প্লাস চার্জ, আর ওর কক্ষপথে যে ইলেকট্রন আছে ওর ইলেকট্রনের চার্জ হচ্ছে কেবলমাত্র একটা ই, মানে একটা ইলেকট্রনের চার্জ, নেগেটিভ চার্জ। তো এই যে জেড ই যে চার্জটা, প্লাস চার্জটা, ও একটা হচ্ছে বিভব ক্ষেত্র সৃষ্টি করে। এই বিভব ক্ষেত্রের মধ্যে একটা ইলেকট্রন আছে, নেগেটিভ ইলেকট্রন। এই নেগেটিভ ইলেকট্রনটা থাকার কারণে ও একটা হচ্ছে বল প্রয়োগ করে, বল প্রযুক্ত হয় ওর উপরে, এখানে একটা বল কাজ করে। এই বলের পরিমাণটা হচ্ছে F is equal to 1/4 pi epsilon naught Z E, এটা হচ্ছে ক্ষেত্র সৃষ্টিকারী যে ধনাত্মক চার্জ, আর এখানে যার উপর বল প্রযুক্ত হয় সেটা হচ্ছে আবার ই বাই এখানে হচ্ছে এই কক্ষপথের ব্যাসার্ধ যদি হয় আর এন, এনতম কক্ষপথ, তো R N square, sorry R N square হয় না, আচ্ছা আর এন স্কোয়ার আছে। তো এটা হচ্ছে আমার যে বল, যে বলটা প্রযুক্ত হচ্ছে, আর এই বলের প্রযুক্ত হওয়ার কারণ হচ্ছে ইলেকট্রনটা এই নিউক্লিয়াসের হচ্ছে চারপাশে ঘূর্ণায়মান থাকে। তো ঘূর্ণায়মান থাকার কারণে যে ওর উপরে সেন্ট্রিপিটাল ফোর্সটা দরকার হয় বা এদিকে যে কেন্দ্রবিমুখী বলটা প্রযুক্ত হয় সেটা হচ্ছে F C is equal to M V square by R, M V, এটা হচ্ছে এনতম কক্ষপথ হলে V N square by R N, M V square by R. এখন এই দুটা ফোর্স সমান, F is equal to F C, so 1/4 pi epsilon naught Z E square by R N square is equal to M V N square by R N. এখান থেকে আমরা বেগের সূত্রটা পাবো, বেগ ভি এর সূত্র। সো ভি এ পাশে আছে, ভি আমি যদি এ পাশে রাখি, V N square is equal to Z E square R N divided by Z E square by R N, Z E square by R N divided by 4 pi epsilon naught M R N square. উপরে একটা আর এন, নিচে আর এন স্কোয়ার আছে, তো উপরের আর এন আর নিচে একটা আর এন থাকবে। ওকে, এখন ভি এন স্কোয়ার আছে, আমি হচ্ছে জাস্ট রুট করে দিব। V N is equal to root over of Z E divided by root over of 4 pi epsilon naught M R N. তো এটা ছিল আমার ভি এর সূত্র, মানে এনতম কক্ষপথে ইলেকট্রনের রৈখিক বেগের সূত্র ভি এন। প্রথমে এটা পাইলাম, এরপরে কৌণিক ভরবেগের সূত্র M V R is equal to N H by 2 pi. এখন এনতম কক্ষপথের ক্ষেত্রে V N R N, M V N R N is equal to N H by 2 pi. এখন আমার কাছে আছে ভি এন, তো আমি যদি আর এন এর সূত্র পাইতে চাই, ভি এনটা হচ্ছে এখানে এই সূত্রের মধ্যে ভি এন বসাই দেবো। So R N is equal to N H by 2 pi M V N, R N is equal to N H by 2 pi M V N, V N is equal to root over of Z E divided by root over of 4 pi epsilon naught M R N. তো এখন রুটগুলো ওঠানোর জন্য স্কোয়ার করে দেবো। R N square is equal to N square H square 4 pi epsilon naught M R N divided by 4 pi square M square Z E square. এখন কাটাকাটি করলে যেটা থাকবে, আর এন এই পাশে একটা, এই পাশে হচ্ছে আর এন স্কোয়ার। আচ্ছা, R N square is equal to 4 4 বাদ, নিচে একটা পাই থাকবে, নিচে একটা এম থাকবে। আচ্ছা, R N square is equal to N square H square, আচ্ছা পাই বাদ, এপসাইলন not M বাদ, okay, pi M Z E square, R N is equal to, okay. তো এটা ছিল আমার আর এন এর সূত্র।
M V R is equal to N H by two pi. Wait, এখানে একটা আর এন আসবে, আর এন। তো এখানে আছে আর এন আর এখানে আছে আর এন স্কোয়ার, আলটিমেটলি থাকবে একটা আর এন। তো এটা ছিল হচ্ছে এনতম কক্ষপথের ব্যাসার্ধের সূত্র। তো আমার কাছে বেগের সূত্র আসলো আর ব্যাসার্ধের সূত্র আসলো। এখন কক্ষপথে ইলেকট্রনের ভরবেগ, সরি ভরবেগ না, গতিশক্তি। তো গতিশক্তির সূত্র তো একটাই, E kinetic is equal to half m V square. তো ভি স্কোয়ারের জায়গায় ভি এন স্কোয়ার যদি এনতম কক্ষপথে, তো ভি এন এর মান জানা আছে, আমি এখানে জাস্ট ভি এন স্কোয়ারটা বসাই দেবো, half m V n square Z E square divided by four pi epsilon naught m r n। তো হ্যাঁ, m Z E square divided by m Z E square divided by eight pi epsilon naught m r n। এটা হচ্ছে আমার এনতম কক্ষপথে কাইনেটিক এনার্জি ইলেকট্রনের। এখন ইলেকট্রনের কাইনেটিক এনার্জি আর ইলেকট্রনের বিভব শক্তি, ই পটেনশিয়াল এনতম কক্ষপথে is equal to minus E into V। তো ই হচ্ছে যে ইলেকট্রনের চার্জ আর ভি হচ্ছে যে ও সেন্টারে যে ধনাত্মক চার্জটা আছে, ওই ধনাত্মক চার্জের কারণে যে বিভব ক্ষেত্র সৃষ্টি হয় ওই কক্ষপথের ওই বিন্দুতে হচ্ছে এই ভি এর মানটা, ওই বিভব শক্তি, বিভবটা হচ্ছে এই ভি এর মান। তো V is equal to minus E into V is equal to one by four pi epsilon naught, সেন্টারে আছে আমার জেড সংখ্যক proton, Z E divided by r n। Okay, তো minus Z E square divided by four pi epsilon naught r n। তো আর এন এর মান এখন বসাই দেবো n square four pi epsilon naught r n। R n এর মান হচ্ছে n square h square epsilon naught, আর উপরে আসবে pi m Z E square। তো equal to minus Z e to the power four Z e to Z square e to the power four, আর একটা এম থাকবে, আর পাই পাই বাদ, নিচে থাকবে হচ্ছে four epsilon naught, four epsilon naught square n square h square। ঠিক আছে, তো এটা ছিল আমার এনতম কক্ষপথে ইলেকট্রনের পটেনশিয়াল এনার্জি ইপি। এখন total energy E total of n is equal to E kinetic plus E potential। হ্যাঁ, এখন ই কাইনেটিক পাইলাম হচ্ছে আমার, দেখি, Z m E square divided by Z m E square।
আচ্ছা, এখানে লেখা যায় যে minus Z E square divided by 4 pi epsilon naught R N, half m V square. আচ্ছা, এখানে একটা এম বাদ যাবে, আলটিমেটলি এম যদি আমি মুছে দিই এটা থাকবে না। তো এটাকে লেখা যায় যে হাফ ইন্টু, না না এটা ঠিক আছে, কাইনেটিক এনার্জিকে লেখা যায় half into Z E square divided by 4 pi epsilon naught R N, Z E square by 4 pi epsilon naught R N। তো এই যে অংশটা পাওয়া গেল, হাফ বাদের অংশটা কিন্তু আমার এই যে পটেনশিয়াল এনার্জির যে সূত্রটা, পটেনশিয়াল এনার্জির মানের সাথে প্রায় মিলে যায়, জাস্ট এখানে একটা মাইনাস সাইন আছে। তো এই দুটো অংশ যদি আমি কম্বাইন করি, ই কাইনেটিক এনার্জি হচ্ছে half into, okay, kinetic energy half into Z E square divided by 4 pi epsilon naught R N plus potential energy হচ্ছে প্লাস না, potential energy minus Z E square divided by 4 pi epsilon naught R N। তো এখানে প্লাস হাফ আছে আর মাইনাস ওয়ান আছে, তো মাইনাস হাফ থাকবে, is equal to minus half into Z E square divided by 4 pi epsilon naught R N। Okay, এটা হচ্ছে ই এনতম কক্ষপথের টোটাল এনার্জি। তো is equal to minus one by Z e to the power Z E square divided by Z E square divided by 8 pi epsilon naught R N minus Z E square divided by 8 pi epsilon naught R N, Z E square divided by 8 pi epsilon naught R N। তো আমি যে টোটাল এনার্জির যে সূত্রটা পাইলাম, টোটাল এনার্জির সূত্রর এখানে যদি মাইনাসটা জাস্ট প্লাস করে দিই তাহলে আমি কিন্তু কাইনেটিক এনার্জির সূত্র পেয়ে যাচ্ছি। এর মানে হচ্ছে এখান থেকে বলা যায় যে E total is equal to minus E kinetic। ই কাইনেটিকের আগে একটা মাইনাস বসালে কিন্তু আমি ই টোটালের ফর্মুলা পেয়ে যাচ্ছি। আর ই পটেনশিয়ালের নিচে যদি একটা দুই আনতে পারি, মানে এখানে যদি 8 বানাই দিই তাহলে কিন্তু আবার ই টোটালের সূত্রটা আসা যাবে। তাহলে এর মানে হচ্ছে E kinetic is equal to minus E total is equal to minus E kinetic is equal to half E potential। তো এই রিলেশনটাও হচ্ছে মনে রাখা দরকার। তো এখানে আমরা কয়টা সূত্র পাইলাম, আর এটা হচ্ছে ই টোটাল এনতম কক্ষপথের টোটাল এনার্জি। প্রথমে হচ্ছে আমরা এনতম কক্ষপথে ইলেকট্রনের বেগ বের করব, এক নম্বর সূত্র। এরপরে mvr is equal to nh by 2 pi ব্যবহার করার পরে যে এনতম কক্ষপথের ব্যাসার্ধ আসবে। এরপরে এনতম কক্ষপথে ইলেকট্রনের কাইনেটিক এনার্জি বের করব, এটা হচ্ছে 3 নম্বর সূত্র। এইটা এনতম কক্ষপথে ইলেকট্রনের পটেনশিয়াল এনার্জি বের করবো, এটা 4 নম্বর সূত্র। আর ই টোটাল, এটা হচ্ছে E total is equal to E kinetic plus E potential, এটা হচ্ছে 5 নম্বর সূত্র।
ই টোটাল। আর আরেকটা রিলেশন, এটা হচ্ছে E total is equal to minus E K is equal to half E potential. তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, thank you. আর আমি Talha Jubayer, পড়াশোনা করতেছি বুয়েট IPE. Thank you.